আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, শেখ হাসিনার ফাঁসির রায় দিয়ে দিল ইউনূস, ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আমি প্রথমেই বলতে চাই যে রায় হলো কিসের রায়? শুধু এটুকুই বলতে চাই যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনূস, বরঞ্চ উল্টা রিয়াকশনে পতিত হবে ইউনূস, এতে কোনো সন্দেহ নাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে আজকে সোমবার সতেরো নভেম্বর, এবং এই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা শ্রেণী উল্লসিত। কারা উল্লসিত আপনারা জানেন যে গত ষোলো মাস যাবৎ দেশটা কারা দখল করে আছে তারা উল্লসিত, এবং তারা এটি বহু পূর্ব থেকে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটি অংশ আজকে বাস্তবায়ন করলো। আমার প্রশ্ন, এত দেরি করলেন কেন? আপনারা তো ষোলো মাস আগে ক্ষমতায় এসছেন, এতদিন নেওয়ার কোনো দরকার ছিল না। এত তদন্তের নাটক, এত হিয়ারিং এর নাটক, এগুলোর দরকার কি ছিল? তিন চার মাস সময় নিয়ে রায় ঘোষণা করে দিতেন, খেলা শেষ হয়ে যেত। তা না, ষোলো মাস পরে এসে অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করছিলেন। আপনারা রায় ঘোষণার আগেই আমরা জানি যে এটা মৃত্যুদণ্ড হবে, কিন্তু মৃত্যুদণ্ড কি কার্যকর করতে পারবেন? আল্লাহ যদি না করতে দেয় তাহলে কি পারবেন? পারবেন না। হিংসার উস্কানি দেওয়া, হত্যার নির্দেশ এবং দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই তিন অভিযোগে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। বর্তমানে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি বারবার বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছি, তিনি আসলে গত বছরের সহিংস ঘটনায় পদত্যাগ করেননি, এই জন্য তাকে নির্বাসিত প্রধানমন্ত্রী বলাটাই মনে হয় যুক্তিযুক্ত। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা রায় ঘোষণার সাথে সাথে জানিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে আবারও চিঠি দেবেন তারা। তবে বিচারের সম্মুখীন হতে ভারত তাকে আদৌ বাংলাদেশে তুলে দেবে কিনা বাংলাদেশের হাতে, সে ব্যাপারে প্রশ্ন আছে। আমি তো চ্যালেঞ্জ দিলাম, শুরুতেই চ্যালেঞ্জ দিলাম যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ফেরত আনবে। এই রায় ঘোষণার আগে, একদিন আগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা ভারতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান স্ট্যাটাসে আছেন, জেড ক্যাটাগরির নিরাপত্তায় আছেন, মর্যাদায় আছেন। কাজে সেই ভারত তাকে চোর ডাকাতের মতো ফেরত দেবে না। চোর ডাকাত কথাটা কেন বললাম, এই যে একটা অজুহাত দেওয়া হয় যে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি দুই হাজার তেরো সালে যেটি হয়েছিল, এটি চোর ডাকাতকে ফেরানোর চুক্তি হয়েছিল। ভারত স্পেশালি বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটা করেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টিকারীদের সহজে ফেরত নেবার জন্য এই চুক্তিটা করা হয়েছিল। তাই বলে অন্যায়ভাবে এক সরকার প্রধানকে ফাঁসিতে ঝুলিয়ে দেবার জন্য করা হবে বা এতে ভারত ফেরত দেবে, এটা ভাববার কোনো কারণ নেই। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর হাত দেশের হাতে তুলে দেবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি বা নোট ভার্বাল পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত মৌখিকভাবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল মৌখিকভাবে জানিয়েছিলেন শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন। কিন্তু ডিসেম্বর টু নভেম্বর প্রায় এক বছর হতে চলল, আজ পর্যন্ত ভারত কিন্তু লিখিতভাবে সেই চিঠির উত্তর দেয়নি। এবং সেই সময় রণধীর জয়সওয়াল বলেছিলেন যে এই বিষয়ে কোনো মন্তব্য এখনই করা যাবে না। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছিল আগে এই চিঠির বৈধতা যাচাই করতে চায় নয়াদিল্লি। কোন দেশের অন্তর্বর্তী সরকার যা জনগণের ভোটে নির্বাচিত নয়, এমন একটি সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনি দিকগুলা খতিয়ে দেখা প্রয়োজন। এবং রণধীর জয়সওয়াল সেই সময় প্রশ্ন তুলেছিলেন যে বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এমন একটি চিঠি দিতে পারে কিনা, তিনি মৌখিকভাবে বলেছিলেন। একই সাথে এই যে চলতি বছরের অক্টোবর মাসে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ফের নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল ভারত। বাংলাদেশি কূটনৈতিক সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিজিট করতে গেলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সে সময় জানিয়েছিলেন এটির সঙ্গে আইনি বিষয় জড়িত আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। তিনি আরও বলেন যে আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া, এর জন্য দুদেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি।
বন্দি বিনিময় চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয় বলে বিশেষজ্ঞ মত। বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে এমন কিছু শর্ত আছে যে শর্তগুলোর কারণে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে বা এই অর্ডার মানতে বাধ্য নয়। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছে, এই রায়ে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। এমনকি ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি শুধু না, ইন্টারপোল যদি কোনো আসামিকে ফেরত চায় কোনো দেশের কাছ থেকে ইন্টারপোলের মাধ্যমে, এবং ইন্টারপোলের শর্তের মধ্যে এমন বলা আছে যে যদি প্রাণ সংশয় থাকে কিংবা রাজনৈতিক বন্দী হন কিংবা ষড়যন্ত্রমূলকভাবে ষড়যন্ত্রের যদি কোনো আভাস পাওয়া যায়, তাহলে ইন্টারপোলও কিন্তু এরকম বন্দীকে বা এরকম আসামিকে ফেরাতে বাধ্য নয়। দুই হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার, অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই ছিলেন। সেই চুক্তিতে বলা হয়েছিল, আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। এই বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল, ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল যে সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে। অপরাধ প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয়, কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিলও করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার। অর্থাৎ গত বছর ডিসেম্বরে যে চিঠি দিয়েছিল তার আলোকে আর্জি জানিয়েছিল। কোন কোন ক্ষেত্রে প্রত্যর্পণ করা হবে না এই চুক্তিতে সেটি স্পষ্ট করা আছে। যে চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে, নাম্বার ওয়ান, শেখ হাসিনা একটি রাজনৈতিক চরিত্র এবং শেখ হাসিনাকে যে বিচারে দণ্ডে দণ্ডিত করা হয়েছে সেটির রাজনৈতিক চরিত্র। নাম্বার ওয়ানই এটি আউট হয়ে যাবে। তাহলে প্রত্যর্পণ করা হবে না। রাজনৈতিক চরিত্র থাকলে কোনোভাবেই প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অবশ্য খুন, গুম, অত্যাচার এগুলো অভিযোগ অভিযুক্ত করা হয়েছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। সৎ উদ্দেশ্য আছে, বাংলাদেশের একটা শিশু, নিরপেক্ষ শিশু বোঝে যে এটি অসৎ উদ্দেশ্য। শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই চুক্তিগুলো খাড়া করতে পারে ভারত। শেখ হাসিনা নিজেও বরাবরই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। বিচারের নামে প্রহসনের অভিযোগও তুলেছেন তিনি। এই চুক্তিটা কেন করা হয়েছিল আমি শুরুর দিকে খানিকটা ব্যাখ্যা দিয়েছি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গা ঢাকা দেওয়া অপরাধীদের নাগাল পেতেই প্রত্যর্পণ চুক্তি করেছিল ভারত এবং বাংলাদেশ। বিশেষ করে ভারতের এখানে বিশেষ আগ্রহ ছিল সেভেন সিস্টার্সকে অস্থির করা বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকে বা থাকতে পারে বিধায় ভারত তাদেরকে ফেরত নেবার জন্যই এই চুক্তিটা করা হয়েছিল। সেই সময় অর্থাৎ দুই হাজার তেরো সালে উত্তর পূর্ব ভারতে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা নিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া গিয়েছিল। আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোতে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সদস্যরা ঘাঁটি গেড়েছে বলে খবর মেলে। উভয় দেশ আশ্রয় নেওয়া অপরাধীদের প্রত্যর্পণ করার জন্যই এই চুক্তি স্বাক্ষর করে ভারত এবং বাংলাদেশ। একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য এই প্রত্যর্পণ চুক্তি নয়। আমি শুরুতে বলেছি যে ইউনূসের বাবারও ক্ষমতা নেই যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসি কার্যকর করবে। শেখ হাসিনা, আবারও রিপিট করছি, ভারতে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যে স্ট্যাটাসে, যে নিরাপত্তায় থাকেন, জেড ক্যাটাগরিতে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। কাজে লাভ হবে না।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কি অদ্ভুত সমাপতন দর্শক, যা আশা করা গেছিল তাই হয়েছে। পাতার পর পাতা, পাতার পর পাতা পড়ার পর যথারীতি দণ্ড ঘোষণা হয়ে গেল। একটাতে যাবজ্জীবন আর একটাতে চরম। তো যাই হোক, মানে যেটা আমরা আলোচনা করছিলাম ঘটনা তো সেদিকেই যাচ্ছে। এখন সমাপতনটা কি? সমাপতনটা হচ্ছে ওপারে যখন বিচার ব্যবস্থার চলছে, এপারে তখন নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার ফোন চালাচালি হচ্ছে প্রস্তুতি নিয়ে। তা অদ্ভুত সমাপতন না? কার ঘাড়ে যে কি গিয়ে পড়বে সে তো ওপরওয়ালা জানে। তবে এই কথাটা জেনে রাখুন, আগে সংক্ষেপে বলে দিই, তারপর বিস্তারিত বলবো, যে খুব একটা দেরি আপনাদের করতে হবে না। গতকাল রাত থেকে রাফেলের সীমান্তের কাছাকাছি যাওয়ার, এবং আপনারা জানেন কি না জানেন না, আচ্ছা আমি পরে বলছি, এগুলো বলতে গেলে তখন আবার ওইদিকে ঢুকে যাবো, এদিকে আর বলা হবে না। তো সকাল থেকে যে প্রত্যাশা করা হচ্ছিল যে আজকে ওই চরম দণ্ডটি দেওয়া হবে, ক্যাঙ্গারু কোর্টে যা তো সবাই দেশবাসী সবাই জানে, এমনকি আপনাদের প্রধানমন্ত্রীও জানেন, তাকে ক্যাঙ্গারু কোর্টে হাজির, তার বিনা হাজিরিতে তার বিরুদ্ধে চার্জ গঠন করে তার আদেশ ফাদেশ হয়ে গেল, গল্প শেষ। প্রচুর হাততালি ভাততালি হলো, কি উল্লাস। আর এখান থেকে সমস্ত ফটো খেঁচা হচ্ছে, চিক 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 করে ফটো খেঁচা। যখন যতগুলো উপস্থিত ছিল সব হচ্ছে জামাতি আর জেহাদি, gangs of Jihadi and gangs of Jamati, say individual সমস্ত ফটো তোলা হয়েছে, কারণ তার লোক আছে, তারাই অ্যাসেটরা সমস্ত ওই সাংবাদিকের বেশে তারা ঢুকে যায়, ঢুকে গিয়ে তারা সমস্ত কাজকর্ম আমাদের হয়ে করে দেয়, সেসব আমরা পেয়ে যাব। এরপর যখন ব্যবস্থাটা যখন নেওয়া হবে তখন মুখ চিনে চিনে মুখ চিনে চিনে তখন ব্যবস্থাটা নেওয়া হবে। এবার এদিকের অবস্থাটা একটু বলি। আচ্ছা, ওপরে আর একটা অবস্থা হয়েছে আজকে সারা দিনে তো এই যে মানে একটা ত্রাসের বার্তা, মানে বাতাবরণ তৈরি হয়ে রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। বাস নেই, গাড়ি নেই, লোক রাস্তায় লোক নেই, সবাই জানে যে একটা খুব বিচ্ছিরি ঘটনা হবে, যে যার মতো ঘরের মধ্যে নিজেকে বন্দি করে রেখে দিয়েছে। আর জামাতিরা যথারীতি ককটেল ফাটিয়ে চলেছে এবং বলছে যে এগুলো আওয়ামী লীগ করছে।
আবার এদিকে বুলডোজার নিয়ে গেছিল বত্রিশ নম্বরে, ওখানে খেলার মাঠ তৈরি করবে। তা আজকে সেনাবাহিনী এমন পেঁদিয়েছে, আমি একটা ভিডিও দেখলাম, প্যাঁদানির নাম রামবাবাজি। এই প্যাঁদানিটা যদি বত্রিশ নম্বর যদি ভাঙার সময় যদি মানে সেনাবাহিনী দেখাতেন, তাহলে পরে নিশ্চয়ই জাতির কাছে তারা মহান হয়ে থাকতেন। তো যাই হোক, তখন তো আর করেনি, এখন বোধোদয় হয়েছে বোধহয়, শেষে চাপে পড়ে হয়তো হয়েছে। তো ওপারে তো কঠিন অবস্থা, একেবারে যুদ্ধ যুদ্ধ রব। তার মধ্যে রাত্রিবেলা থেকে শুরু হবে হয়তো আসল খেলা, কারণ উল্টো পক্ষও তো থেমে থাকবে না। যতই আমরা বলি না কেন, শান্তির বাণী ছড়াই না কেন, উল্টো পক্ষ থেমে থাকবে না। তারাও কিন্তু ভেতরে ভেতরে জড়ো হচ্ছে, তারাও কিন্তু তৈরি হচ্ছে। এবার এপারের ঘটনা বলি। এপারেও কিন্তু আমরা টিভিতে নজর রেখেছিলাম। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের লোকজন কিন্তু ওই টিভিতে, আমাদের অনলাইনে, টিভি মানে অনলাইনে, আর যাদের নেট কানেকশানে যারা টিভি চলে তারা, আর বাকিরা হচ্ছে মোবাইলে পুরোটা শুনেছে, পুরো একদম এটা শুনেছে। যেমন আমিও শুনেছি, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, পাতার পর পাতা, মনে হয় অন্তত দুশো আড়াইশো পাতা জাজমেন্ট। তো যাই হোক, সেই জাজমেন্টটি এরকমই হয়। জাজমেন্ট তো পড়া হলো, পড়া হওয়ার পর তারপরেতে একবারে চূড়ান্ত হাততালিতে কোর্ট ফেটে গেল। তখন আবার বলা হলো যে আপনারা যে যার আবেগ বাইরে গিয়ে প্রকাশ করুন, এটা আবেগ প্রকাশ করার জায়গা নয়। সবাইকে শান্ত করা হলো। বাইরে গিয়ে তারা আবেগ টাবেগ প্রকাশ করবে। এবার আবেগটা প্রকাশ করতে গেলে রাত্রিবেলা আবেগের বিচ্ছুরণ ঘটবে, আর যখন বিচ্ছুরণ ঘটবে তখন উল্টো দিক দিয়ে শুরুটা হবে আর কি। এভাবেই শুরু হয়। আর এদিকে আমাদের দেশেও যারা কর্তা ব্যক্তি আছে তারাও এই ভিডিওটার উপরে নজর রাখছেন এবং ভিডিওটার কপি করা হয়েছে। আমি আপনাদের বলি, ভিডিওটার কপি করা হয়েছে। এবং সকালের ভিডিওতে আমি বলেছি যে আমাদের এজেন্সি এনআইএ তারা পুরো রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে এবং সরকার অ্যাক্ট অফ টেরর হিসেবে এটাকে ধরে নিয়েছে। এবং সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা যখন অ্যাক্ট অফ টেরর ঘোষণা করা আছে যখন তার দেশের নাম আর তাকে তো হুমকি টুমকি দেওয়ার তো কোনো ব্যাপার নেই, মারলেই মারা হবে। যেমন পাকিস্তানকে মারা হবে। পাকিস্তান এবারে কি করেছে, পাকিস্তান নিজের হাত শুদ্ধ রাখার জন্য ও বাংলাদেশ দিয়ে চালিয়ে দিয়েছে। যুদ্ধটা যদি বলি না, অন্যের জমিতে যদি যুদ্ধ হয় তাহলে পরে তার থেকে মজার আর কিছু নেই। কিন্তু পাকিস্তান তো এইভাবে পার পাবে না, পাকিস্তান তো ধ্বংস হবে, আর সঙ্গে বাংলাদেশটা নিয়েও ধ্বংস হবে। তা বাংলাদেশের ব্যাপারে এইবারেতে এখন চুলচেরা হিসেব নিকাশ শুরু হয়ে গেছে আজকে সকাল থেকে, বলা যায় ভোর রাত থেকে হিসেব নিকাশ শুরু হয়ে গেছে যে প্ল্যান অফ অ্যাকশন কী হবে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকবে, কিভাবে ঢুকবে এবং কোথায় কোথায় ড্রোন মারা হবে, কোথায় কোথায় মিসাইল মারা হবে, আর কোথায় একটি ব্রহ্মোস মারা হবে। একটি মারা হবে, এটা আমি শুরুর দিন থেকে বলে যাচ্ছি, এখনো বলে যাচ্ছি, একটি ব্রহ্মোস মারা হবে। হ্যাঁ, একটি জায়গায় যদি দুটি হয় তাহলে পরে আমি আরও আশা মানে খুশি হব। একটি জায়গায় আমি আমিও বলেছিলাম অন্তত একটি মানে ব্রহ্মোস মারা হোক, আর দুটো চারটে যদি হয় তাহলে তো আমি আরও খুশি হব। তো এইটা আর আর খুব একটা, যখন এনআইএ রিপোর্ট যখন সরকারের হাতে পৌঁছে গেছে এবং সরকার যখন অনুমতি দিয়ে দিয়েছে, সবুজ সিংহ সংকেত দিয়ে দিয়েছে, তারপর থেকে চূড়ান্ত তৎপরতা সমস্ত সীমান্ত ঘিরে হচ্ছে এবং আমাদের যে এয়ারবেসগুলো আছে, এয়ারবেস থেকে এমনি তো চক্কর খাটছিল আগে, এখন দেখবেন আপনার আজকে রাত্রির থেকে দেখবেন কি কালকে রাত্রির থেকে দেখবেন ঢাকার আকাশের আশেপাশে দিয়ে রাফেলের ওড়ানো ওড়ানোর শব্দ আপনারা পাবেন, সুখোই তারপর এই শব্দ আপনারা পাবেন এবং কিছু সনিক বোমও আপনারা শুনতে পাবেন, যাতে এই জেহাদিরা ওই যে যেখানে আপনার ফুটবল মাঠ বানাতে গেছিলো বত্রিশ নম্বরকে, সেখানে যে সেনাবাহিনী তাড়া করেছে এবং ওই জেসিবিটা ভেঙে দিয়েছে, লুঙ্গি তুলে যেমন দৌড়েছে ওইরকম লুঙ্গি তুলে এবারও দৌড়বে, আপনারা এটা দেখে রাখবেন তুমি। তবে আমি যেটা বলেছিলাম, শাকালাকা বুম বুম আর হ্যাপি দেওয়ালি, তার সময় এসে গেছে। হ্যাপি দেওয়ালি হবে, আমি আগেও বলেছিলাম, এখন হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে বলছি হ্যাপি দেওয়ালি হবে। তার জন্য শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ প্রথা ফোতা ভেঙে টেলিফোনে অনেকক্ষণ ধরে কথাবার্তা হয়েছে, বার কয়েক কথা বলা হয়েছে। তা এই বিচার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার সময় হয়েছে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরেও হয়েছে বলে আমি খবর পেয়েছি। এর মধ্যে কতটা সত্যি আছে কতটা মিথ্যা আছে তবে আমি বলতে পারবো না। তবে যারা খবরগুলো আমায় দেয় তারা মিথ্যে খবর আমায় দেয় না। যদি কোনো সংশয় থাকে তারা বলে দেয় যে এটার মধ্যে সংশয় আছে, কিন্তু সেরকম কিছু তারা বলেনি। ফলে আমি ধরে নিচ্ছি শেখ হাসিনার সঙ্গে মোদিজির দুবার কথা অন্তত হয়েছে আজকে, এবং শেখ হাসিনা নিশ্চয়ই অনুমতি দিয়েছেন যে হ্যাঁ এইখানে এখানে করতে হবে। উনি টোটাল তো ভৌগোলিক হিসেবটা জানেন, উনি ভৌগোলিক হিসেবটা উনি বলে দিয়েছেন। এবার আপনারা অপেক্ষা করুন আর অবুরার কাছে প্রার্থনা করুন যাতে খুব তাড়াতাড়ি এই জেহাদিদের হাত থেকে আপনারা মুক্তি পান, আর ভারতবর্ষের কাছে তারপর কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তখন আর কিন্তু একাত্তর সালের মতো আপনারা ভুলে যাবেন না, পাঁচ বছর বাদে ভুলে যাবেন না। আমার অনুরোধ হচ্ছে শুধু এইটুকু। আপনারা মানুষ তো ভুলে যায়, একাত্তর আপনারা ভুলে গেছেন। মানে ভারতবর্ষে সৈনিকদের যে অবদান, সেই অবদান আপনারা মনে রাখেননি। আপনাদের ইতিহাসের কোথাও নেই একটা ভারতীয় সৈনিক, শহীদ সৈনিকদের একটা স্মৃতিস্তম্ভ আপনাদের সারা বাংলাদেশ ঘুরলেও কিন্তু পাওয়া যাবে না। এখন বিপদে ফের যখন বাংলাদেশ বা বাংলাদেশকে ভারত সাহায্য করছে, তখন সেই সাহায্যের এটা মনে রাখবেন এবং ভারতবর্ষকে মানে বাংলাদেশের বুকে একটা স্মারক হিসেবে রেখে দেবেন, তার যাতে ইতিহাসে সাক্ষী থাকে ভারতবর্ষ দুবার আপনাদের হেল্প করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।